প্রথমেই চলে যাব এই যে ওয়াকফ সম্পত্তি নিয়ে বিবাদ এবং তাতে প্রতিবাদ, বিক্ষোভ, অশান্ত, বিস্ফোরক অভিযোগ BJP নেতা। সেই BJP নেতা বলছেন, মালদার প্রাক্তন BJP বিধায়ক, তিনি বলছেন ব্যক্তিগত সম্পত্তি দখলদারিতেই এই প্রতিবাদ, এই বিক্ষোভ, ব্যক্তিগত সম্পত্তি, ওয়াকফ সম্পত্তির ব্যক্তিগত দখলদারি রাখতেই ওয়াকফ বিরোধিতায় আন্দোলন। মালদার BJP নেতার চাঞ্চল্যকর অভিযোগ। BJP নেতাকে পাল্টা কটাক্ষ যদিও তৃণমূলের, কিন্তু এই বিস্ফোরক অভিযোগের পরেই রাজনীতিতে শোরগোল।
ওয়াকফ বিষয়ে যে সম্পত্তি আছে, ওয়াকফ যে আইন, তাতে এই আইনে সাধারণ মুসলমানদের কোনো ক্ষতি হবে না। এই সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূলের লোকেরা এই ওয়াকফ সম্পত্তিকে ভোগ দখল করে সেখান থেকে তাদের উপার্জনের ক্ষেত্র হিসাবে ব্যবহার করেছে এবং এটাই তাদের আতে ঘা লাগছে। এই জন্য তারা নিজেদেরকে বাঁচাতে সাধারণ মুসলমানকে হাতিয়ার করে এই আইনের বিরোধিতা করছে।
বেশ কয়েকটি পরিবার Murshidabad থেকে ঘর ছাড়া, তারা গিয়েছে মালদায়, আর তাদের কাছে খাবার পৌঁছে দিল মালদা রামকৃষ্ণ মিশন। সরাসরি চলে যাব প্রতিনিধি সেবকের কাছে। কতগুলো পরিবার, কত মানুষ এখন মালদার ওই হাই স্কুলে রয়েছেন এবং তাদের কাছে কি উদ্যোগ রামকৃষ্ণ মিশনের?
একদমই দেখো, শনিবার বিকেল থেকেই আমরা দেখি যে ধুলিয়ান, Murshidabad এর ধুলিয়ানের গঙ্গা নদী পেরিয়ে বেশ কিছু মানুষ তারা মালদার বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নিয়েছেন। এরা বেশিরভাগই বেতবোনা এলাকার বাসিন্দা এবং আজও ওই এলাকায় যায় রামকৃষ্ণ মিশনের প্রতিনিধি দল, তারা সেখানে গিয়ে শুকনো খাবার তুলে দেন, শিশু খাদ্য তুলে দেন এবং নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিস তুলে দেওয়া হয় এই আবাসে থাকা বা শিবিরে থাকা মানুষদের মধ্যে। রামকৃষ্ণ মিশন সূত্রে যেটা জানা গেছে, এখনো পর্যন্ত 355 জন রয়েছেন এই আশ্রয় শিবিরে, সেখানে তাদেরকে প্রয়োজনীয় সহযোগিতা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর রামকৃষ্ণ মিশনের পাশাপাশি জেলা প্রশাসন বা রাজ্য তারাও পাশে দাঁড়িয়েছে। এখানে আজকে স্বাস্থ্য শিবির করা হয়, সেখানে সব মিলিয়ে প্রায় 250 জনের চিকিৎসা হয়েছে এমনটা ব্লক প্রশাসনের দাবি।
বেশ,
বেশ কয়েকজনকে চিকিৎসা করে প্রয়োজনীয় ওষুধপত্র দেওয়া হয়েছে। একজন বেশি অসুস্থ ছিলেন, তাকে পাঠানো হয় হাসপাতালে।
ওকে।
আমি জানি না ও এসছিল। আর ভেতরে আমি তো সব জায়গায় সবার সাথেই সাক্ষাৎ করছিলাম, দেখা করছিলাম। একটা 9 দিনের একটা বাচ্চা শিশু আছে, ওটাও দেখতে গেছিলাম। প্রত্যেকের সঙ্গে সমস্ত যারা এখানে আশ্রয় নিয়েছেন, শেল্টারে যারা আছেন, তাদের প্রত্যেকের সাথে দেখা করছিলাম। আমার বাইরে এগুলো তো কিছু জানতে পারছি না, দেখতেও পাইনি।
ওদের সঙ্গে দেখা করতে এসেছি আমরা। কিন্তু এখন আমরা দেখছি যে আর একজন এমপি আছে। আমি তো টাইম নিয়েছি অ্যাডমিনিস্ট্রেশনের, প্রশাসনের 3টার সময়। তো এটা একটু প্রশাসনের একটু দুটো আলাদা আলাদা দুটো সাংসদ একসঙ্গে দেখে হয়তো একটু ভুল হয়েছে, আমাদেরকে আলাদা টাইম দিতে পারতাম, আমার কোনো সমস্যা নেই, আমি আলাদা টাইমে আসতাম। যেভাবে আমি জানতাম ফাঁকা টাইম হবে, আমি ওইভাবে এসেছি। ওদেরকে একটু দেখার উচিত ছিল যে দুটো সাংসদ দুটো আলাদা টাইম আসো, তাহলে এই সমস্যা হতো না।
এই পারলালপুর হাই স্কুলেই শিবির পরিদর্শনে যান মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। বেশ কিছুক্ষণ তিনি শিবিরে ছিলেন, তবে রাজনৈতিক তরজাও হয়েছে এই নিয়ে। Murshidabad এর ঘরছাড়ারা বেশ কয়েকজন তারা রয়েছেন পারলালপুর হাই স্কুলে। তাদের কাছে খাবার বিনিময় কি হচ্ছে, তাদের কাছে খাবার পৌঁছয় রামকৃষ্ণ মিশন এবং তারপরে বিজেপির সাংসদ খগেন মুর্মু তিনি গিয়ে পৌঁছন ওই পারলালপুর হাই স্কুলে। এবার চলে যাব Murshidabad এ, samshergunge এর লালপুর। সেই লালপুরে বহু বাড়ি ঘর ধ্বংস হয়ে গেছে, লুট হয়েছে, ভাঙচুর হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। এখনো সেই ক্ষত দেখতে পাওয়া যাচ্ছে, সেই ক্ষত ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এই হচ্ছে Murshidabad এর samshergunge এর লালপুর। গত শনিবার সকাল থেকে এই এলাকায় উত্তেজনা ছড়ায়। বেলা গড়াতেই দেদার লুটের অভিযোগ, বাদ যায়নি ডাক্তারের চেম্বারও, দোকান গোডাউনে লুটপাট, এলাকায় নজরদারি bsf এর, চলছে পুলিশের টহল।
তালা মেরে আমি ঘরে ভাত রাঁধছিলাম, দিয়ে ওই দিক থেকে ভাঙতে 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 আসছে, দিয়ে একবারে জানলাতে বাড়ি মারছে। তখন আমি বলছি জোড়হাত করছি, আপনি ভাঙিয়েন না, আমরা কেউরির সঙ্গে কিছু করিনি। দেখুন আমরা বুড়া বুড়ি পরি সবাই কাজ করি, কাবাডি কুড়িয়ে খাই, আমাদের খুব কষ্ট হয়, ভাঙিয়ে না। খারাপ ভাষা বললো, এক বাড়ি মারলো, মেয়েরা ঝাঁপ ভেঙে শিকল ভেঙে, দেখো শিকল ভেঙে আমাকে এক বাড়ি মার, আর ভাতের হাঁড়ি ঢেলে ছেড়ে পার ছদ দিয়ে পালাচ্ছে, জাঙে লেগেছে।
আমার নিয়ে গেছে ওই 50,000 টাকা আর কানের, হ্যাঁ, এক জায়গায় ছিল বাঁধা, ওটা ব্যাগের মধ্যে ভরে গেছিলাম, ওগুলো নিয়ে গেছে। কাঁসার থালা, কাঁসার বাটি, কাঁসের গ্লাস, কাঁসের কলসি, কাঁসের বালতি আর স্টিলের সব বড় বড় হাঁড়ি কড়াই সব নিয়ে গেছে।
এইখানে কোনো ঝামেলা নাই, গালাগালি কিছুই নাই। আমি ঘরে দেখেছিলাম, ঘরের দিকে, হ্যাঁ, দেখি সব হুড়মার করে সব ভাঙচুর করতে লাগলো, কাটতে করতে লাগলো। ওখানে ধরে 45,000 ক্যাশ ছিল, হ্যাঁ, গাড়ির কিস্তি দেওয়ার জন্য।
আর মোটামুটি মালটাল সব নিয়ে আমার মোটামুটি 1.5 লাখ টাকার মতো গেছে ক্যাশ নিয়ে। হ্যাঁ, পাখা টাকায় অনেক সাইকেল দোকান যা মাল হয়, প্রচুর মাল সাইকেল দোকানের। হ্যাঁ, কোনো ঋণ ফেরত কিছুই নাই একবারে।
দুটো ছেলে আমাদের এই দুই দোকান সর্বনাশ করে দিল, ভরা ভরা মাল। এখন আমরা কি করব, কোথায় যাব, কি করব, কি খাবো? সব খাবার মুখে নিয়ে চলে গেল ছেঁচড়ে ডাকাতি করে। কত রকম করে এরা শুধু ই করেছে, তারপরে ভেঙে চুরে সব নিয়ে চলে গেল।
চোখের জল এখনো বাঁধ মানছে না। আর এই অশান্তিতে সব থেকে ক্ষতিগ্রস্ত Murshidabad এর বেতবোনা গ্রাম। সেখানে টাকা পর্যন্ত পুড়ে গেছে, পুড়িয়ে দেওয়া হয়েছে টাকা, সোনার গয়না লুট হয়েছে। এই বেতবোনা গ্রাম সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত Murshidabad এর samshergunge এর অশান্তিতে। সব থেকে বেশি ক্ষত এখানেই রয়েছে। এলাকায় মোতায়েন হয়েছে সিআইএসএফ, bsf. গ্রামে জল খাবারের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। ক্ষতিগ্রস্ত বাড়ির সমীক্ষা করছেন সরকারি আধিকারিকরা। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পোড়া সাইকেল, টোটো, বহু বাড়ি আগুনে ভস্মীভূত।
প্রথম দিন যেটা হলো, ওরা বম চালালো, দরজায় ঢুকে আছি। কাউন্সিলরকে এত ফোন করছি রিসিভ করে না, থানায় ফোন করছি রিসিভ করে না। তা আমরা আবার বাঁচার জন্য তো চেষ্টা করতে হবে। আমরা সব নিয়ে হাতে ছেলেপেলা নিয়ে সবকে আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি। সেই টাকা আমার আবার ছিনতাই করে নিয়েছে, সোনা দানা কিচ্ছু নাই। আমার ঘরের যা জিনিস আছে আছে, আমার টাকাটা কিংবা সোনাটা রাখতো।
রাতে কোথায় থাকছেন?
হ্যাঁ, এই যে রাস্তাতে থাকছি এখন, চট চট নাই যে একটা বসি, এক কাপ একটা গ্লাস নাই যে জল খাই।
NH 34-এ ভাঙচুর করার পর আমাদের গ্রামের উপর আক্রমণ চালু করে দিল। তো আমি মেহবুব আলমকে ফোন করি, মেহবুব আলম ফোন রিসিভ করেনি খো। থানাতে ফোন করি, আমার ভাগ্নে একটা সেবিক আছে, ও নম্বর দিলে বলে কি আইসির সঙ্গে কথা বলো, তবুও কিছু করে না। আগুন জ্বলছে। 5টা র্যাব আমরাকে বলছে কি তোমরা আপনার নিজের ব্যবস্থা নিজে নাও, এখান থেকে বাড়ি ঘর ছেড়ে চলে যাও। তখন গ্রামের হাজারো হাজারো মহিলা মেয়ে সব এখান থেকে গ্রাম ছেড়ে, ছেলেগুলো সবাই এখান থেকে গ্রাম ছেড়ে আপনার রওনা দিয়ে দিল একদম গঙ্গা পার। এমনি করে 500 টাকার নোট সব ব্যান্ডেল জমি বিক্রি করে বাড়ি করার জন্য বাড়িতে টাকা রেখেছিল কি হ্যাঁ আজকে বাদ কাল ইট কিনবো বালি কিনবো, সম্পূর্ণ টাকা ই করে রেখেছিল বাড়িতে।
আর যাদের কাছে কার্ড আছে এটিএম এর, তারাও টাকার অভাবে ভুগছেন, কারণ এটিএম তো সব বন্ধ। এটিএম এ টাকা ভরা হয়নি, এটিএম এ টাকা নেই, যার ফলে এটিএম থেকে টাকা তুলতে পারছেন না সাধারণ মানুষ। তারা কোথায় যাবেন, কি খাবেন, হাতে তো টাকাই নেই। এমনিতেই টাকা পয়সা সব লুট হয়েছে, সোনা দানা সব লুট হয়েছে।
আমরা টাকার জন্য দৌড়ে বেড়াচ্ছি, টাকা থেকেও না খেয়ে মরতে হবে এরকম পরিস্থিতি এখন। টাকাটা খুব প্রয়োজনীয়, এখন আমাদের হাতে টাকা নেই তো আমাকে ব্যাংক থেকে তুলতে হবে, তো যেটি আছে ওটি তো উঠছে না।
নেটও তো কাজ করছে না।
না, নেট বন্ধ আছে,
এটিএম ভরসা, এটিএম এ ঢুকে কিছু পাচ্ছেন?
কিচ্ছু পাচ্ছি না, সব তো বন্ধ।
কতগুলো এটিএম ঘুরলেন প্রায়?
তিনটে মতো হলো, তিন চারটে।
কোথাও নেই।
না, এখন কারো কাছ থেকে ধার করতে হবে।
অশান্তির কারণে samshergunge, ধুলিয়ান, suti, জঙ্গিপুর মহকুমার একাধিক জায়গাতে বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট। ফলে স্বাভাবিকভাবেই যারা এখানকার বাসিন্দারা রয়েছেন তারা ইউপিআই ব্যবহার করার কোনো সুযোগ পাচ্ছেন না। এই একমাত্র তাদের ভরসা হচ্ছে যে কোনো এটিএম এ গিয়ে টাকা তোলা। যদিও এটিএম এ গিয়েও তাদেরকে হয়রানির শিকার হতে হচ্ছে, তার কারণ কোনো এটিএমই গত কয়েকদিন ধরে এসে কেউ টাকা ভরে দিয়ে যায়নি, অর্থাৎ যে সংস্থা এই কাজগুলি করে। ফলে যে সমস্ত মানুষরা এটিএম এ আসছেন তাদেরকেও ফিরে যেতে হচ্ছে। যদিও পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যে তারা বিভিন্ন ব্যাংকিং সংস্থাগুলোর সাথে কথা বলছে এবং যারা এই এটিএম গুলিতে টাকা ভরার কাজ করে তারাও যাতে সেই প্রক্রিয়া দ্রুত শুরু করতে পারে সেদিকে দেখবে। ধুলিয়ান এমনিতেই একটি ব্যবসায়িক একটি জায়গা, ফলে এটিএম এর প্রয়োজনীয়তা এখানে প্রচন্ড রকমেরই রয়েছে। তবে এই অশান্তির কারণে সেই এটিএম ব্যবহার করারও কোনো সুযোগ নেই। অসিত দাসের সাথে আবির ঘোষাল, News18 Bangla, Murshidabad.
যদিও আজ থেকে কিছুটা হলেও ছন্দে ফিরছে Murshidabad এর samshergunge, ধুলিয়ান। বিভিন্ন জায়গায় দোকানপাট খুলছে, ঝাঁট দিয়ে অশান্তিকে বিদায় করছেন সাধারণ মানুষ। এইভাবেই ছন্দে ফিরছে ধুলিয়ান, samshergunge. আতঙ্ক এখনো আছে, তা কাটিয়ে খুলছে একাধিক দোকান। প্রশাসনের পদক্ষেপে খুশি ব্যবসায়ীরা।
পরিস্থিতি তো আপনার প্রশাসন থেকে বলছে যে কি দোকানপাট খুলুক, আমরা তাই দেখে একটু আসলাম বাজারের দিকে যে কি না সব কিছু কিছু দোকান টোকান খুলেছে, তো আমরা দেখলাম যে কি না একটু দোকানটা খুলি, আশা করি স্বাভাবিক হয়ে যাবে। প্রশাসনিক দিক দিয়ে ভালো হেল্প আছে।
হয়তো কোনো রকম বিভ্রান্তি কোনো কিছু হয়েছে, কিন্তু আমাদের ধুলিয়ানের লোক বা ধুলিয়ানের আশেপাশের লোক আমরা কেউ কিছু কোনোদিন করিনি, আমরা সবাই আমরা একসাথেই আছি। হিন্দু বন্ধুরা আমাদেরকে ফোন করে খবর নিয়েছে, আমরাও নিয়েছি। খুব সুস্থ পরিবেশে আছি, প্রশাসন আমাদের সঙ্গে খুব সাথে দিয়েছে।
কিছু কিছু সব ছোটো মোটো যেগুলো দোকান আছে, খাওয়া দাওয়ার যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, ওই সব দেখে এলাম বাজারের ভিতরে সব খুলেছে। হ্যাঁ, আর এগুলো আমাদের যে কাপড় টাপড় রেডিমেড এগুলো সব বন্ধ আছে।
আপনারা খুলবেন কবে?
কাল থেকে ভাবছি, যখন নর্মাল হয়ে যাবে, লোকজন চলাচল করবে, অটোমেটিক ওটা স্বাভাবিক হয়ে যাবে।
এখানে নববর্ষ বলে কিছু মনে হচ্ছে না এখন এই আতঙ্কতে। এখন পরিস্থিতি স্বাভাবিক হবে, তারপরে মানুষ দোকানপত্র খুলবে। নিশ্চয়ই ভয় আছে, নিশ্চয়ই ভয় আছে। প্রশাসন আছে, যথেষ্ট পরিমাণ প্রশাসন আছে, আমরা সুরক্ষিত আছি, কিন্তু মনের মধ্যে একটা আতঙ্ক তো আছেই দাদা।
সকাল থেকে ধুলিয়ানে ঢুকতে শুরু করেছে পণ্যবাহী গাড়ি। গত কয়েকদিনের তুলনায় আজ রাস্তায় বেরিয়েছেন মানুষ কিছু হলেও। মোড়ে মোড়ে পুলিশ বাহিনীর টহল। আর ইতিমধ্যেই 221 জন, প্রায় 221 জনকে গ্রেফতার করা হয়েছে। আজকে নতুন করে samshergunge গ্রেফতার 23। আর রাজনৈতিক তরজাও তুঙ্গে। বিজেপির বিরুদ্ধে প্ররোচনার অভিযোগ তৃণমূল বিধায়কের।
ধুলিয়ান বাজার মঙ্গলবার কিন্তু বন্ধ থাকে, ছুটির দিন। তারপরেও কিন্তু মানুষ দেখছেন যে রাস্তায় নেমেছে, দোকানপাট খোলা হয়েছে, তার মানে কি পুরোপুরি স্বাভাবিক জীবনযাত্রা শুরু হয়েছে। বিজেপির নেতারা উস্কানি ছড়াচ্ছে বিভিন্ন জায়গায়, তারা চাইছে না যে এখানে শান্তিটা হোক, কারণ এটা তাদের খোরাক। মুসলিমরা হিন্দুর পাশে দাঁড়িয়েছে, হিন্দুরা মুসলিমের পাশে দাঁড়িয়েছে, এটাই কিন্তু samshergunge চরিত্র, ধুলিয়ানের চরিত্র। শান্তিকামী মানুষের সংখ্যা বেশি, সম্প্রীতিকামী মানুষের সংখ্যা বেশি।
এর মধ্যেও আক্ষেপের ছবিও রয়েছে। অনেকগুলোতে samshergunge ব্যবসায়ীদের একাংশ দোকান খুললেও হালখাতা তো হয়নি। আজকে তো নববর্ষ, সেই নিয়ে অনেকের আক্ষেপ। তবে আস্থা ফেরাতে লাগাতার এলাকায় মাইকিং পুলিশ প্রশাসনের।
ওই জন্য দেয়নি পুজো, আতঙ্কে দেয়নি।
এখনো কি মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
রাস্তাঘাট প্রায় শূন্য, মানুষজন দেখা নেই।
হবে, আস্তে আস্তে হবে, বাজার না খুললে হবে না।
পয়লা বৈশাখে আমরা সুষ্ঠু হয়ে যে পুজো পার্বণ করব তার কোনো দেখতে পাচ্ছি না। দোকানপাট স্বাভাবিকভাবে খোলেনি, দু চারটা খুলেছে, আতঙ্কের জন্য বেশিরভাগই খোলেনি।
পুজো কেউ করছে, কেউ করছে না।
আতঙ্ক এখনো মন
আতঙ্ক কেউ ভয় করছে না।
করছে না।
বাজারে কয়েকটা খোলা আছে, দোকান পূজা করালাম, আমরা করেছি, বাকি অনেকে কেউ করেনি,
পুজো করেনি।
আর Murshidabad এর এই অশান্তিতে শনিবার দুই জনকে খুন করা হয়েছিল, কুপিয়ে কুপিয়ে পিটিয়ে, বাবা এবং ছেলেকে। সেই অভিযোগে গ্রেফতার হলো দুই। আর এই দুজন বীরভূমের মুরারই এবং suti থেকে গ্রেফতার।
জাফরাবাদ এলাকায় একদল দুষ্কৃতীর হাতে একটি পরিবারের দুজন সদস্য খুন হন, যাদের নাম হরগোবিন্দ দাস এবং চন্দন দাস, যারা সম্পর্কে বাবা এবং ছেলে। বিস্তারিত সিসিটিভি ফুটেজ আমরা সংগ্রহ করি এবং বেশ কয়েকজন দুষ্কৃতীকে আমরা চিহ্নিত করতে সক্ষম হই, যারা খুনের ঘটনায় প্রত্যক্ষভাবে জড়িত ছিল। রাতভর অভিযান চালিয়ে এদের মধ্যে দুজন দুষ্কৃতীকে আমরা গ্রেফতার করতে পেরেছি। তাদের নাম হলো কালু নাদাব এবং দিলদার নাদাব। বাকি যে দুষ্কৃতীদের আমরা চিহ্নিত করেছি তাদের খোঁজেও তল্লাশি চলছে। এই নৃশংস হত্যাকাণ্ডের সঙ্গে যে বা যারা প্রত্যক্ষভাবে জড়িত বা পরোক্ষভাবে জড়িত তাদের কাউকে ছাড়া হবে না।
Murshidabad এর অশান্তিতে এখনো পর্যন্ত গ্রেফতার 221, 1093টি ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, যেখান থেকে প্রচুর পরিমাণ গুজব ছড়ানো হয়েছে বলে অভিযোগ। সেই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ব্লক করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশ অফিসার সুপ্রতিম সরকার।
সব মিলিয়ে এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা 221। গতকাল থেকে কোনো ধরনের অশান্তির খবর নেই। প্রায় গত 48 ঘন্টা হয়ে গেল, স্বাভাবিক হয়ে আসছে, দোকানপাট খুলেছে, রাজ্য পুলিশ এবং bsf crpf টহল দিচ্ছে, রুট মার্চ হচ্ছে, পরিস্থিতি শান্ত আছে, নিয়ন্ত্রণে আছে। গুজব যাতে ছড়ানো না হয় সেজন্য আমরা ব্যবস্থা নিচ্ছি। ফেসবুক, এক্স হ্যান্ডেল, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে আমাদের সাইবার ক্রাইমের তরফ থেকে এখনো পর্যন্ত 1093টি ফেক অ্যাকাউন্ট বা এমন কোনো অ্যাকাউন্ট যা থেকে প্ররোচনামূলক, উস্কানিমূলক বক্তব্য পেশ করা হচ্ছিল, এখনো পর্যন্ত আমরা ব্লক করে দিয়েছি এবং যারা গুজব ছড়াচ্ছেন তাদের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া সেটাও আমরা চালু করেছি।
samshergunge থানায় আজ দুটো ছবি সামনে এসেছে। একদিকে অভিযোগ জানাতে ভিড়, আর অন্যদিকে অভিযুক্তদের সঙ্গে দেখা করার আর্জি। এই দুই ছবি উঠে এলো samshergunge থানায়।
সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে একবারে ছাই করে দিয়েছে। ভয়ে লুকিয়েছিলাম, বাড়ি থেকে বই করেছি, বাড়িতে আমার কেউ নাই, কিছু ডকুমেন্টস কোনো রকমে বেরোতে পেরেছি। আর আমার ছেলে তো বাড়িতেই ছিল, ওকেও বাইর করতে পেরেছি।
আপনার বাড়ি কোন গ্রামে?
জাফরাবাদ।
বাড়িতে ঢুকতে পারছেন কোথায় থাকছেন?
না,
কোথায়?
চাঁদের মোড়ের দিকে। ভয়ে আমরা পালিয়েছি।
কন্ট্রোল রুমে প্রচুর প্যানিক কল আসছে, সেটা কি কমেছে?
সেটা কমে গেছে, মানে অলমোস্ট নীল।
কমেছে
মানে গত লাস্ট কালকে দুপুরের পরে সেরকম প্যানিক কল আমরা পাইনি।
নতুন করে কোনো হিংসার ঘটনা প্রচুর মানুষজন অভিযোগ জানাতে এসে।
না, কোনো ঘটনা ঘটেনি। প্রচুর মানুষ এসেছে। হ্যাঁ, যত অভিযোগ জানাবে আমরা লিগ্যাল অ্যাকশন নেব।
বাড়িঘর পুড়ে ছাই, আর সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে অভিযোগ জানাতে samshergunge থানায় এক মহিলা, রাখি দাস, তার সদ্য টিউমার অপারেশন হয়েছে। মেয়ে আর বিশেষভাবে সক্ষম স্বামীকে নিয়ে থানায় গেলেন রাখি।
তো মমরেজপুর থেকে আমার শাশুড়িকে দেখতে এসেছিল, তো দেখতে এসেছিলো তো সন্ধ্যার দিকে মানে 4:45 নাগাদ ওই বাড়ি বের হয়েছিল। তো বাড়ি যাওয়ার সময় মানে ওখানে বেলে গন্ডগোল হয়েছিল। ওর হয়তো ওই জানে না, ওই আর ওর বন্ধু ছিল, একসাথে আসছিল, আর ওদের সামনে গাড়ি পড়ে গেছে, দিয়ে তুলে নিয়েছে।
আচ্ছা, পুলিশকে কথা
বলছি তো কিছু বলে না এখনো।
ছাড়েনি?
না।
আপনাদের গ্রামের এখন কি অবস্থা?
আমাদের গ্রাম ভালো আছে।
নববর্ষে বর্গ ভীমা মন্দিরে পুজো দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী সেখানেই রাজ্য সরকারকে, তৃণমূলকে তোপ দাগলেন। তিনি বললেন, হাল খাতা নয়, হাল ফেরানোর খাতা বলে মন্তব্য শুভেন্দু অধিকারীর। আর পাল্টা জয়প্রকাশ মজুমদার দাবি করলেন, বাংলাকে অশান্ত করার ষড়যন্ত্র করেছে বিজেপি। বিরোধী দলনেতার বক্তব্যের পাল্টা।
নিজের হাল ফেরানোর কথা বলবো, শুধু তাই নয়, বিহার রাজ্যের হাল ফেরানোর কথা বলবো। সবাইকে বলবো হাল খাতা করুন, কিন্তু এই রাজ্যের হাল ফেরানোর খাতাতেও আপনারা মায়ের কাছে, দেবীর কাছে, ভগবানের কাছে প্রার্থনা করুন। সবাই হাল খাতা নিয়ে যাচ্ছেন, আমি হাল ফেরানোর খাতাতে সিঁদুর লাগিয়ে নিয়ে এলাম।
নিজেরা ষড়যন্ত্র করেছেন, মোতাবাড়ি থেকে চেষ্টা শুরু হয়েছিল, বাইরে থেকে লোক নিয়ে আসা, টাকা খরচ করা, অস্ত্র যোগান দেওয়া, ফেক নিউজ পরিবেশন করা, কেন্দ্রীয় সংস্থাকে ব্যবহার করে বাংলাদেশ থেকে কিছু দুষ্কৃতকারীকে ঢুকিয়ে লুট করিয়ে আবার তাদের নিশ্চিন্ত মনে বাংলাদেশে ফেরত যাওয়ার ব্যবস্থা করা, সেফ করিডর, এবং তারপরে মুখ মুছে এসে বলছেন হাল ফেরানো। পশ্চিমবঙ্গ কখনো ধর্মভিত্তিক রাজনীতি করেনি, করবেও না কোনোদিন।
আর নববর্ষের মিছিল করলেন দিলীপ ঘোষ সুবোধ মল্লিক স্কোয়ার থেকে ঠনঠনিয়া পর্যন্ত, আর সেখান থেকে তৃণমূলকে তীব্র কটাক্ষ দিলীপ ঘোষের। আর পাল্টা তৃণমূল বলছে বিজেপির চক্রান্তে ঘরছাড়া হয়েছে, বাংলাকে অশান্ত করার অভিযোগ বিজেপির বিরুদ্ধে।
যে পরিস্থিতির মধ্যে আজকে নববর্ষ পালন করতে হচ্ছে খুবই দুর্ভাগ্যজনক। এই ধরনের পরিস্থিতির মধ্যে নতুন বছর শুরু হবে, বাঙালি বাড়ি ছাড়া হবে নববর্ষে, এটা আমরা কোনোদিন ভাবিনি। যারা বাঙালি বাঙালি বলে বাঙালিকে তোল্লাই দেওয়ার ঠেকা নিয়েছেন, তারা গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে আসছেন, বিহার থেকে বিহারী বাবুকে নিয়ে আসছেন, শত্রুঘ্ন সিনহাকে। এরা হচ্ছেন পশ্চিমবাংলার প্রতিনিধি, বাঙালির প্রতিনিধি, লোকসভায় প্রতিনিধিত্ব করছেন। আর যে বাঙালি তারা বাংলা ছেড়ে অন্য রাজ্যে বা অন্য জেলায় চলে যাচ্ছে। কোথায় রবীন্দ্রসঙ্গীত শুনবো, কোথায় নজরুল গীতি শুনবো, চারদিকে বোম বন্দুকের আওয়াজ শুনতে হচ্ছে, ঘর ছাড়াদের হাহাকার শুনতে হচ্ছে। এর চেয়ে দুর্ভাগ্যের দুঃখের দিন পশ্চিমবাংলার আর কি হতে পারে?
দিলীপ ঘোষ এমনভাবে কথা বলছেন তিনি কিছুই জানেন না। তারা জানেন না কিভাবে ষড়যন্ত্রগুলো হয়েছে, কিভাবে তাদের টাকা পয়সা দেওয়া হয়েছে ষড়যন্ত্র করে এই উস্কানি দিয়ে কিভাবে সেখানে একটা দাঙ্গা পরিস্থিতি তৈরি করা, ধর্মনিরপেক্ষতার রাস্তা থেকে সরে গিয়ে ধর্ম নিয়ে সমাজকে বিভাজন করছে এই দিলীপ ঘোষরা। নববর্ষের দিন বলছে রবীন্দ্রসঙ্গীত কেন শুনতে পাচ্ছি না, মিলাবে মিলিবে যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে, এটা রবীন্দ্রনাথের কবিতা। আর এরা বলছে সব ছাড়িয়ে দেব, মিলাবে না কেউ, শুধু আমরা বিচ্ছিন্ন করব।
ওয়াকফ আইনের প্রতিবাদ, আর তারই প্রতিবাদে রিট পিটিশন দাখিল সুপ্রিম কোর্টে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের। কি বলছেন তিনি দেখুন।
আমি গতকালকেই সুপ্রিম কোর্টে মুসলিম সম্প্রদায়ের পক্ষে জনস্বার্থ বিরোধী বা মুসলিম সম্প্রদায়ের সম্পদের উপরে যে লোভ লালসা কেন্দ্র সরকার রাখার চেষ্টা করছে সেটাকে রোখার জন্য সুপ্রিম কোর্টে মুসলিম সম্প্রদায়ের এই সম্পত্তি রক্ষার্থে আমি একটা রিভিউ পিটিশন দাখিল করেছি।
ভাঙড় অশান্ত হয়েছিল গতকাল, সেই অশান্তিতে সিসি ক্যামেরা ফুটেজে দেখা যাচ্ছে পুলিশের গাড়িতে কিভাবে আগুন লাগানো হয়েছিল। সেই সিসি ক্যামেরা ফুটেজ উঠে আসছে, পুলিশের গাড়ি ভাঙচুর। দেখুন সেই ছবি, সিসি ক্যামেরার ছবি। ভাঙড় কালকে অশান্ত হয়েছিল, পুলিশের উপর হামলা, গাড়িতে আগুন, সেই এক্সক্লুসিভ সিসি ক্যামেরার ছবি। গতকাল ভাঙড়ের সোনপুরে এই ঘটনা ঘটানো হয়েছিল। পুলিশের গাড়িতে ব্যাপক ভাঙচুর। ভাঙচুরের পরেও ক্ষান্ত হননি বিক্ষোভকারীরা, তারপরে তাতে আগুন ধরিয়ে দেওয়া হয়। আর অশান্তির পর এখনো থমথমে ভাঙড়ের সোনপুর। হামলার অভিযোগে গ্রেফতার নয়। গতকাল ওয়াকফ আইনের প্রতিবাদে উত্তেজনা ছড়িয়ে পড়ে। গতকাল দফায় দফায় বিক্ষোভ, উত্তেজনা, হামলায় আহতও হন 12 জন পুলিশ কর্মী। দ্রুত কাজে মন্ত্রিত্ববাজি। আগামী দিনে মন্ত্রী থাকবেন কি থাকবেন না ঠিক নেই। উদয়ন গুহ একটি সুইমিং পুলের কাজে সূচনা করলেন, ঠিকাদার সংস্থাকে 6 মাসের ডেডলাইন দিলেন। 6 মাসের ডেডলাইন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর, কারণ উত্তরবঙ্গ উন্নয়ন দফতর 4 কোটি টাকা বরাদ্দ করেছে যাতে 6 মাসের মধ্যে সেই সুইমিং পুল তৈরি হয়, তার ডেডলাইন দিয়ে রাখলেন।
যারা এজেন্সি আছে তাদের বলেছি যে 6 মাসের মধ্যে এই কাজটা শেষ করতে হবে, যাতে আমি মন্ত্রী থাকতে থাকতে এর উদ্বোধনটা করে যেতে পারি। কারণ দিনহাটার মানুষের উপর আমার ভরসা নেই। দিনহাটার মানুষ যে আমাকে দ্বিতীয়বার মন্ত্রী হওয়ার সুযোগ করে দেবে সে ভরসা আমি দিনহাটার মানুষের উপর রাখি না বলেই আমি ঠিক করেছি যে 6 মাসের মধ্যে পুলটাকে শেষ করে তার উদ্বোধনের কাজটা করে যাবো বাবা, ওটা রাখা যাবে না। পরে দেখলাম যে আমার বুকের উপর দিয়ে কেউ এসে এই পুল উদ্বোধন করে দিয়ে চলে গেল, এটা একটু যন্ত্রণাদায়কই হবে।
দীঘায় জগন্নাথ মন্দির, সেই জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রস্তুতি নিয়ে বৈঠক আগামীকাল মুখ্যমন্ত্রী ডাকলেন। অক্ষয় তৃতীয়ার দিন এই জগন্নাথ মন্দিরের উদ্বোধন হবে। মন্দির নিয়ে তৈরি ট্রাস্টের সঙ্গে আলোচনা। উদ্বোধনে 10 থেকে 15 হাজার মানুষের থাকার সম্ভাবনা। উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন বহু ভিভিআইপিও। বৈঠকে পুলিশের শীর্ষ অফিসারদের থাকার নির্দেশ। বৈঠকে থাকবেন একাধিক দফতরের সচিবও।